গেরিলা প্রশিক্ষণ ও সরকার বিরোধী ষড়যন্ত্রে জড়িত থাকার অভিযোগে মেজর সাদিকের স্ত্রী সুমাইয়া জাফরিনকে ডিবি হেফাজতে নেওয়া হয়েছে। ডিএমপির মিডিয়া অ্যান্ড পাবলিক রিলেশনস বিভাগের উপ পুলিশ কমিশনার মোহাম্মদ তালেবুর রহমান জানিয়েছেন, রাজধানীর বসুন্ধরার পাশে কেবি কনভেনশন হলে হওয়া গোপন বৈঠকের সঙ্গে জড়িত থাকার অভিযোগে তাকে গতকাল রাতে গ্রেফতার করা হয়। পুলিশ জানিয়েছে, সুমাইয়া জাফরিন তার স্বামী মেজর সাদিকের সঙ্গে মিলে গেরিলা প্রশিক্ষণে অংশ নিতেন। ঘটনাটি সামনে আসার পর থেকেই তিনি পলাতক ছিলেন। বর্তমানে তাকে ডিবিতে রেখে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। ওই বৈঠকে তার ভূমিকা কী ছিল তা জানার চেষ্টা চলছে। এর আগে ওই কনভেনশন সেন্টারে একটি গোপন বৈঠক থেকে নিষিদ্ধ ঘোষিত আওয়ামী লীগ ও ছাত্রলীগের ২২ জন নেতাকর্মীকে গ্রেফতার করে ডিএমপি পুলিশ। সকাল ১০টা থেকে সন্ধ্যা পর্যন্ত চলা বৈঠকে প্রায় ৩০০ থেকে ৪০০ জন অংশ নেন, যাদের মধ্যে ছিলেন নিষিদ্ধ সংগঠনের সদস্য, অবসরপ্রাপ্ত সরকারি কর্মচারী সহ আরও অনেকে। সেখানে তারা সরকার বিরোধী স্লোগান দেন এবং একটি পরিকল্পনা করেন, যেখানে শেখ হাসিনার নির্দেশ পেলে সারা দেশ থেকে মানুষ ঢাকায় আসবে, শাহবাগ মোড় দখল করে দেশে অস্থিতিশীলতা সৃষ্টি করবে এবং শেষ পর্যন্ত শেখ হাসিনার প্রত্যাবর্তন নিশ্চিত করবে। পুলিশের দাবি, সেখানে এসব ষড়যন্ত্র হচ্ছিল। এই ঘটনায় ভাটারা থানায় একটি মামলা করা হয়েছে। এদিকে অভিযুক্ত মেজর সাদিককে গত ১৭ জুলাই তার বাসা উত্তরা থেকে আটক করে সেনা হেফাজতে নেওয়া হয়। আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তর আইএসপিআর জানিয়েছে, তার বিরুদ্ধে ওঠা অভিযোগের সত্যতা তদন্তে প্রমাণিত হয়েছে এবং সেনাবাহিনীর প্রচলিত আইন অনুযায়ী তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। পুলিশের সঙ্গে এ বিষয়ে সমন্বয় চলছে। ছিলাম জান্নাত ইলিয়া, ফেস দ্য পিপলের সাথে থাকার জন্য ধন্যবাদ।